সব জারিজুরি শেষ, শুধু তোমাদেরকে এটুকু আমি বলতে পারি, সব জারিজুরি শেষ। দেখো একটা কথা বলে না যে মানুষকে ঠকানো যায়, ওপরে যে বসে আছে তাকে কিন্তু ঠকানো যায় না, হিসেব কিন্তু দিতেই হবে। এই ক্ষেত্রেও তাই, পূজার ক্ষেত্রেও তাই, হিসেব কিন্তু দিতে হবে। তবে হ্যাঁ, ভগবান শুধু হিসেব নেবে সেটা নয়, ভগবানের বিচার তো ভগবান করবে, ভগবানের সঙ্গে নিজেদেরকে তো তুলনা করতে পারবো না, কারণ তার উপরে তো কিছু হয় না, সে তো দেখছে, সে তো তার হিসাব নেবে। মানুষ হিসাবে এটুকু বলতে পারি, বিচার হবে আর এদেরকে দিতে হবে, সবার সামনেই এদেরকে উপযুক্ত জবাব দিতে হবে যে কেন এই মিথ্যে, কি কারণে লক্ষ লক্ষ টাকা ক্রাউড ফান্ডিংয়ের নাম করে মিথ্যে নাটক, মানে রোগের নামে মিথ্যাচারিতা করে ক্রাউড ফান্ডিং করা হলো। আর শুধু ক্রাউড ফান্ডিং নয়, শুধু ক্রাউড ফান্ডিং ও পূজা করছে এমন তো নয়, প্রচুর মানুষ এরকম চারিদিকে দেখবে স্ক্যাম করছে, প্রচুর মানুষ, প্রচুর ক্রাউড ফান্ডিং হচ্ছে। কিন্তু সেটার থেকে বড় কথা, ও যেভাবে ভিডিও করে, ও যেভাবে টাইটেল থাম্বনেল রাখে, তাতে না এই যে যে সমস্ত রোগ, ও তো শুধুমাত্র গুগল সার্চ করে এই রোগগুলো সম্পর্কে বলে, অ্যাকচুয়ালি তো এইসব রোগের পেশেন্ট নয়, ওর যেটা হয়ে গেছে, ও যেটা নিয়ে সার্ভাইভার, ও সেটা নিয়ে বলতে পারে ভালো করে, কারণ ও ওটাকে ফাইট করেছে, ও ওটাকে সামনে থেকে ফেস করেছে। কিন্তু বাকিগুলো ও গুগল থেকে স্টাডি করে, যেমন আমি যদি এখন ওর রোগ নিয়ে বলতে বসি, আমাকে ওই গুগল থেকে স্টাডি করে এখান থেকে ওখান থেকে দু একজন মানুষের সঙ্গে কথা বলে যেটুকু জানবো সেইটুকুর ওপর বলতে হবে, প্রপার কিন্তু আমি কোনো অ্যান্সার দিতে পারবো না। তাই জন্য আমার কিন্তু অনেক জায়গায় ভুল হয়, তোমরা কিন্তু রেকটিফাই করো, কমেন্টস করো না এটা থেকে এটা হতে পারে বা এটা হলে এটা হয়, কারণ আমি তো সাফার করিনি, আমি ফেস করিনি, তাই আমি জানি না, কিংবা আমার ফ্যামিলি পার্সন কেউ এইভাবে ফেস করেনি তাদেরকে নিয়ে আমি নিজে সাফার করেছি, তাই আমার পক্ষে বলা পসিবল নয়। তো ওদের ক্ষেত্রেও তাই, যার কারণে দেখবে কোনোদিনও ডকুমেন্টস দেখালো না, এত কিছুর পরে আজও পর্যন্ত একটা ডকুমেন্টস কিন্তু শো হলো না, শো হবে না, কারণ ওই যে গুগল স্টাডি করে যেটুকু বলা যায় সেটুকুই বলেছে, সেটুকু বলে ও কামিয়েছে। তো এবার গুগল স্টাডি করে বলা আর প্রপার যে জিনিসটা হওয়া সেটাকে ফেস করা, দুটোর মধ্যে তো ডিফারেন্স থাকে। তো ও এই রোগ নিয়ে যেটা করেছে সেটাতে এই ধরনের পেশেন্ট তো প্রচুর আছে, প্রচুর। আর এই ধরনের ভিডিওসগুলো সেই পেশেন্টগুলো বেশি করে বেশি পরিমাণে দেখে, তো তাদের মধ্যে একটা খুব বাজে ব্যাড একটা এফেক্ট পড়েছে, তারা কিন্তু অনেক বেশি ডিপ্রেসড, অনেক বেশি। অনেকেই তোমরা আমাকে এসে কমেন্টস করো আমার কিন্তু এটা হয়েছে, আমি কিন্তু এটা নিয়ে সাফার করছি, বা আমি এটা থেকে ভালো হয়ে এসেছি, এটা কিন্তু এটা হয় না। অনেকেই প্রশ্ন করে দিদি প্রচণ্ড ভয় লাগছে, কি বলছে এটা, কি এটা হয় না? হয় না, তোমরা এইসবের কথায় কান দেবে না, ডক্টর যেটা বলবে সেটাই শুনবে, এরা কি বলছে সেটার উপরে তোমার ট্রিটমেন্ট হবে না, কিন্তু ডক্টর কি বলছে সেটার উপরে হবে। তো মানুষকে ও আননেসেসারিভাবে ভয় দেখিয়েছে এতগুলো দিন, এতগুলো মাস, এতগুলো বছর ধরে আননেসেসারিভাবে ও ভয় দেখিয়েছে। শুধু তাই নয়, আমি তোমাদেরকে একটা ভিডিও ক্লিপ বেশ কিছুদিন আগে আমি আমার ভিডিওতে মানে শেয়ার করেছিলাম, সুহানা বলে একটি মেয়ের ভিডিও ক্লিপ, এবং সেখানে তারপরেই আর কি আমাকে থ্রেট করতে বসে এই পূজা, এবং বলে সুহানার আরেকটা ক্লিপ ওর ভিডিওতে অ্যাড করে বলে যে না আমি রাগের বসে বলেছিলাম পূজাকে নিয়ে, পূজা যা হয়েছে যা বলছে সব সত্যি, পূজা এখন অসুস্থ। এই কথাটা সুহানা তারপরে বলে, ওকে দিয়ে বলাতে বাধ্য করেছিল এই পূজা, বুঝতে পেরেছো? সেই খবর আমার কাছে আছে, সব প্রুফও আমার কাছে আছে, এইসব ভেবো না যে প্রুফ নেই। তো যাই হোক, বাধ্য করেছিল। তখন পূজা আমাকে বলেছে তোর ভিডিও কিন্তু আমি মানে কি ডিলিট করেই ছাড়বো। তুই কেন, তোর বাবারও ক্ষমতা নেই, আয় আয় দেখি, আর আমার ক্ষমতা তোকে আমি দেখাবো এবার। নে, তুই রেডি তো? আমি কিন্তু প্রপার রেডি হয়ে গেছি। আজকে যে কথাগুলো বলবো শুধু তোমাদেরকে একটা প্রশ্নই করবো, কমেন্ট সেকশনে কেউ প্রশ্ন করবে না, এটুকু আমার তোমাদের কাছে বলতে পারো মানে অনুরোধ যে কমেন্ট সেকশনে কেউ প্রশ্ন করবে না। সব কিছুর উত্তর এইভাবে দেওয়া যায় না, দিতে পারবো না। কোথাও গিয়ে আমাদের একটা দায়রা থাকে, পারবো না, যেটা করার করবো কিন্তু পারবো না বলতে, শুধু এইটুকু বলতে পারি। সব কিছু অন ক্যামেরা হয় না, সাইলেন্সে তো অনেক কাজ করতে হয়, কিছু করার নেই কিছু কিছু ক্ষেত্রে। শুধু এইটুকু তোমাদেরকে ভিডিও শুরুতে বলে দিলাম। চলো একটুখানি ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। দুদিন ভিডিও দিতে পারিনি, শনিবার দিন এই ভিডিওটা নিয়ে আসার ইচ্ছে ছিল, সেটা এফবিতেও যাবে, এই ভিডিওটাও আমার এফবিতে যাবে, তো ইচ্ছে ছিল আমার। আচ্ছা, যারা এফবি থেকে দেখছো তারা প্লিজ ভিডিওটাকে শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে, চ্যানেল না আইডি বলে তাই তো, আইডিটিকে একটু ফলো করে দিও, এটুকুই বলছি। আর দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু শনিবার থেকে আমি একটু অসুস্থ হয়ে পড়ি। আমি ইউটিউবে একটা কমিউনিটিও দিয়েছি, তোমরা নিশ্চয়ই যারা দেখেছো তারা জানো। তো ভেবেছিলাম শনিবার রাতে করতে পারবো, কিন্তু পারিনি। সেদিন রাত্রি নটার সময় আমাকে ডাক্তারের কাছে যেতেই হয়, এতটাই যন্ত্রণা হচ্ছিল। এখনও আমি ব্যথার ওষুধ খেয়ে ভিডিওটা করতে বসেছি, কালকেও আমি উঠতে পারিনি। না, মারাত্মক কিছু আমার হয়নি, আমার একটা অন্যরকম সমস্যা, অন্য সমস্যা মিন্স বলতে পারে এটা হচ্ছে ভাগ্যের ফের, আর কিছুই নয়। তো যাই হোক, এটা নিয়ে এটারও সলিউশন বেরিয়ে আসবে, ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে আর কিছুই না। যার কারণে কালকে আর কি রোববার দিন সানডেটা চুজ করেছিলাম যে একটা লাইভ করবো আমরা ফেসবুকে, কিন্তু সেটা পসিবল হয়নি, কোনোভাবেই পসিবল হয়নি, কারণ আমি নিজে অসুস্থ ছিলাম। তাই জন্য আমি আগের থেকে পোস্ট করার কথা ছিল যে আমি লাইভ করবো, সেটা আগে থেকে পোস্ট করার কথা ছিল, আমি কিছুই করতে পারিনি, তাই লাইভটা পোস্টপন হয়ে গেছে, হয়নি। হয়তো সম্ভবত আজকে হবে না, কালকে চেষ্টা করবো। আর যদি হয়ে ওঠে সবাইকে নিয়ে, যাদেরকে নিয়ে স্ট্রিম লাইভে বসবো, তারা যদি টাইম পেয়ে ওঠে তো অবশ্যই আমি কমিউনিটিও দেবো ইউটিউবে, আর তার সঙ্গে আমি ফেসবুকেও পোস্ট করে দেবো। তো শুধু তোমাদেরকে যেটুকু কথা আমি বলতে পারি সেটা হলো কি, এই যে আজকে একটা রিলস ফেসবুকে দেখলাম আমি হঠাৎ করে একজনের মানে ইয়ে দেখে আর কি, একটা পোস্ট দেখে তারপরে ঢুকি, আমাকে তো আইডি চেঞ্জ করে ঢুকতে হয়, কারণ আমাকে দু জায়গা থেকে ও ব্লক করেছে। তো গিয়ে দেখলাম ও সেখানে বলেছে যে আজকে ও একটু ভালো আছে, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। ঘরটা একটু দেখো তো, ও মানকুণ্ডুতে চলে এসেছে, আমি তোমাদেরকে বলে দিয়েছি আগে। ওরা সিঁড়ির ওপরে বসা আছে, ওটা কিন্তু হোটেল নয়। ও এখন মানকুণ্ডুতে আছে বলে ও নিজের বাড়িতে, যার কারণে ও ভিডিওস দিতে পারছে না, কারণ ওর না স্টকের ভিডিওস মোটামুটি প্রায় শেষ, যার জন্য ও স্টপ হয়ে গেছে। তারপরে ও দেখছে ওকে নিয়ে আমি এফবিতেও ঢুকে গেছি, সেই কারণে ও স্টপ হয়ে গেছে। যাই হোক, ও স্টপ হয়ে যাক, যেটাই করুক, ও যদি চ্যানেল নাও রাখে, কাজ নাও করে, হিসাব কিন্তু ওকে দিতে হবে। এটুকু শুধু আমি তোমাদেরকে মানে অ্যাসিওর করার জন্য এটুকু বলতে পারি, মানে চেষ্টা করছি, হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছি, এর বাইরে আর কিছু বলতে পারবো না। তো সেইখানে ওর ঘরটা একটু দেখো এফবিতে, হ্যাঁ ওর ঘরটা দেখো, ওটা কিন্তু হোটেল নয়। হোটেল যে কটাও দেখিয়েছে ওটা ওর হোটেল নয়, ও যে হোটেলে ছিল ভেলোর, আর যদিও বা ও তো বলেই দিয়েছে এই হোটেলে আমরা ছিলাম, মানে ও বেরিয়ে এসছে সেটা তো বলেছে। আর একটা জিনিস দেখেছো তোমরা, ওর গলস্টোনের ওটি হলো, তার দুদিন পরে ও পুজো দিতে গেল, ওখানকার এক মন্দিরে গেল, ওখানে আরও অনেক দেবতা আছে, বজরংবলী আছে। আমার অভির সঙ্গে কথা হয়েছে, অভিভাইয়ের সঙ্গে, অভিভাই বলেছে যেহেতু ও ওখানে ওখানে ট্রিটমেন্ট করে, ও তো ওরও তো সার্ভাইভার অভি, ওরও লিম্ফোমা হয়েছে পূজার মতো, ওর উল্টো আর বিএমটির দরকার হয়েছে সেকেন্ড স্টেজে, আর পূজার ফোর্থ স্টেজেও বিএমটির দরকার হয়নি। এতটাই লাকি মেয়েটা, তারপরে ওর এই সো কল হাজব্যান্ডটি নিজের বউকে রুগী বানিয়ে কিভাবে নিজেরা এইভাবে লাখ লাখ টাকা ইনকাম করছে। বরটা হচ্ছে কি শুধু মানে আড্ডা মারবে বস্তিতে, কোনো কাজ করবে না, বউকে দিয়ে ইনকাম করে লাখ লাখ টাকা, মানে মানে ঘরে বসে বসে যদি লাখ লাখ টাকা পাওয়া যায়, কেউ পরিশ্রম করে বলো তো? পরিশ্রম করে ক টাকা পাওয়া যায়, তাই না? এই জন্য মানুষদেরকে বোকা বানিয়ে স্ক্যাম করছে, বুঝতে পেরেছো? তো সেইখানে ও ওই মন্দিরে গেল পুজো দিতে, বুঝতে পেরেছো? যার কিনা যতই ল্যাপ্রোস্কোপি হোক, ও তো এত ক্রিটিক্যাল পেশেন্ট, তাই না? আর ক্রিটিক্যাল হোক বা আমাদের মতো সাধারণ পেশেন্ট হোক, ল্যাপ্রোস্কোপি হওয়ার পরে তো সাতটা দিন অন্তত ঘরে একটু বেড রেস্টে থাকতে হয়, পরের দিন ছেড়ে দেয়, ল্যাপ্রোস্কোপিতে রাখে না, পরের দিনই ছেড়ে দেয়, কিন্তু সাতটা দিন তো থাকতে হয়। ও কোথায় থেকেছে, কোথায় থেকেছে? আর যার গলস্টোনের ওটি হবে তার তো স্টমাকটা থাকে না সাধারণত, আমি তো তাই জানি। তো তাদের খাওয়া দাওয়ার ডায়েট চার্ট কিন্তু মানে সাংঘাতিক সাংঘাতিক চার্ট, সারা জীবন তারা অনেক কিছু তাদের ডাইজেস্ট হবে না, সেই অনুযায়ী তাদেরকে খেতে হবে। এর খাবার দাবার দেখেছো, হোটেলের খাবারটা খাচ্ছে, হোটেলে গ্যাস নেই তো সেখানে কিছু করার নেই, খেতেই হবে, তো হোটেলে গিয়ে খেলো। তো আমার ওয়াইফের আজকে ওটি হয়েছে, আমি এত কিছু করতে পারি, এত কিছু অ্যারেঞ্জ করতে পারি, এত টাকা তুলতে পারি, গ্যাসটা আমার শেষ হয়ে গেছে, গ্যাস অ্যারেঞ্জ করতে পারলাম না, পারলাম না যে আমার ওয়াইফকে হোটেলে নিয়ে গিয়ে ওই হাইজেনিক ফুডগুলোকে আমাকে খাওয়াতে হবে, কেন, কী কারণে? তো তারপরে যার ওয়াইফের গলস্টোন ওটি হলো, তারপরে পরের দিন সে চলে গেল মন্দিরে পুজো দিতে হেঁটে হেঁটে। এগুলো তোমাদের কাছে বিশ্বাসযোগ্য? আমি তো এখন হলপ করে বলতে পারি ওর ওর কোনো ওটিও হয়নি। স্টোন দেখতে চেয়েছিলাম, দেখিয়েছে দেখিয়েছে ওর কাছে ওর যে কেমো চলছে, ওর যে ওরাল কেমো চলছে, ওর কাছে প্রেসক্রিপশন দেখতে চেয়েছিলাম, দেখিয়েছে, কিচ্ছু দেখাবে না, কোনো দিনও দেখাবে না, কারণ পুরো ফেক। ও শুধু চেক আপে গেছিলো, ও যেহেতু সার্ভাইভার, ও লিম্ফোমা হয়েছিল, তিন মাস পর পর ওর চেক আপ, ও আবার তিন মাস পর চেক আপে যাবে, তিন মাস পর পর ওকে বেশ কয়েক বছর চেক আপে থাকতে হবে, মিনিমাম পাঁচ বছর। কারণ অভিভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, ওর তো বিএমটি হয়েছে, ওকেও পাঁচ বছর পর্যন্ত মানে এরকম ওদেরকে তিন মাস পর পর চেক আপে যেতে হয়, ওদেরকে চেক আপ করাতে হয়, ওকেও করাতে হয়। এই সমস্ত পেশেন্টটা না সারা জীবনই চেক আপে থাকতে হয়। ক্যান্সারের মতো একটা রোগ তো বুঝতেই পারে, যতই কিওর হয়ে আসুক তারপরে অনেক রকম সমস্যা তো থাকে, তো আর এটা সবসময় চেক আপে রাখতে হয় যে ওটা যাতে আর কখনোই না আসে। আর পাঁচ বছর হয়ে গেলে নাইনটি নাইন পার্সেন্ট মানে একদম শিওর আর কোনোদিনও ক্যান্সার তোমার মানে রিব্যাক করবে না, যেটা আমি শুনেছি আর কি, সেটাই বললাম, যদিও আমি সামনে থেকে এটা জানি না। কিন্তু ও কিন্তু পূজা কিন্তু কিউরেবল সার্টিফিকেট পেয়ে গেছে, কারণ ওর বিএমটি ওর দরকার হয়নি। তার মানে বুঝতে পেরেছো তো, মানে ওরটা ফোর্থ স্টেজ হলেও ও লাকি, শুধু লাকি নয়, অনেকটা ভালো অবস্থাতেই ধরা পড়েছে, বুঝতে পেরেছো? তার মানে ফোর্থ স্টেজেও মানুষ বিএমটি ছাড়াই সুস্থ হতে পারে, সেটা জলজ্যান্ত প্রমাণ কিন্তু এই পূজা। তো সেই জায়গা থেকেও সুস্থ হয়ে এসছে। ও যা যা গল্প এখানে দিয়েছে আজ পর্যন্ত, এখনও পর্যন্ত দু হাজার পঁচিশেও রোগ নিয়ে, দু হাজার পঁচিশ বলছি আমি কিন্তু দু হাজার তেইশ বলিনি, দু হাজার পঁচিশেও রোগ নিয়ে সেই সবটা হচ্ছে মিথ্যে। আর দু হাজার তেইশ সালে যখন ওই লিম্ফোমা ধরা পড়েছিল, ওর তো বিএমটির দরকার হয়নি, বারোটা কেমো চলেছে, ওর ট্রিটমেন্ট চলেছে, সেই সব ট্রিটমেন্টে কত লাখ টাকা খরচা হয়েছে, হয়তো খুব বেশি হলে ছ লাখ, আট লাখ, দশ লাখ এর ওপরে নয়। কিন্তু ও একটা এস্টিমেট তখন বলেছিল ও ষোলো লাখ টাকা খরচা হয়েছে, কোনোভাবেই ও ষোলো লাখ টাকা, ষোলো লাখ না বাইশ লাখ টাকা খরচা হয়েছে, পুরো মিথ্যে কথা। কারণ অভি ভাই যার কিনা বিএমটি হয়েছিল তারই ষোলো লাখ টাকা খরচা হয়েছে বিএমটি করায়, আর ওর তো ওইসব কিচ্ছু হয়নি। এবং তখন ওই সময় ও ভেলোরে বসে, তার প্রুফও আমি দিতে পারবো, ভেলোরে বসে ও বিএমটির নাম করে মিথ্যা কথা, ওকে ডক্টর বলে দিয়েছিল বিএমটির দরকার নেই, ও বিএমটির নাম করে তখনও ও স্ক্যানার দিয়ে টাকা তুলেছে, ও তখনও ক্রাউড ফান্ডিং করেছে বিএমটির নাম করে, এবং সেটা নিয়ে মানে ফেসবুকে তোলপাড় হয়ে গেছিলো, ওকে নিয়ে প্রচুর পরিমাণে তখন ওই ওই সময় কন্ট্রোভার্সি হয়েছিল ফেসবুকে। আর আমি কিন্তু ওকে প্রথম চিনেছি ফেসবুক থেকেই। এবং আমি যদি পারি, যদি সম্ভব হয় কালকে যদি লাইভ অ্যারেঞ্জ করতে পারি, তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব, নতুন কোনো মুখ যে কিনা শুরু থেকে জানে, চেষ্টা করব। সেও চেষ্টা করছে, আমিও চেষ্টা করছি, তার সাথে কথাবার্তা বলে তবেই তো সেটটা করতে হবে। তো তারপরে তোমরা তার মুখ থেকে সবটা শুনতে পাবে। এই এতটা ফ্রড। আর এর আগের দিন এফবিতে যে ভিডিওটা আমি দিয়েছিলাম, ভিডিওটা আঠেরো মিনিট সামথিং সেকেন্ড হয়ে গেছিলো, তো সেই ভিডিওটাই আমি পোস্ট করেছিলাম, পনেরো মিনিট হওয়ার পর দেখলাম এফবিতে কাট হয়ে গেছে, বাকিটা আর আসেনি। ওয়াইটিতে পুরোটা, ওয়াইটিতে তো লিমিটেশন নেই, অনেক বড় ভিডিওসও দেওয়া যায়, তো দেখলাম তাই জন্য এই ভিডিওটা আমি এর থেকে বেশি বড় করবো না, পনেরো মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করব। তো এটাই হচ্ছে ঘটনা। তাই আর এখন ওকে তোমরা দেখবে, ওর যার কিনা একটা গলস্টোনে যতই ল্যাপ্রোস্কোপি হোক না কেন, ল্যাপ্রোস্কোপি হয়েছে, যে কিনা অসুস্থ, যার আবার নতুন করে ক্যান্সার এসছে, রিল্যাপস করেছে, ব্রেস্ট ক্যান্সার, তার ড্রেস আপ দেখবে, তার সাজগোজ দেখবে। আর ও যে মুঠো মুঠো চুলগুলো দেখাচ্ছে না, ওর হেয়ার ফল হচ্ছে কেমোর জন্য এত মুঠো মুঠো, তোমরা চুলগুলোকে ভালো করে দেখবে। এই যে আমার চুলটা স্ট্রেট, এবার এই চুলটা যদি এবার ওঠে সেই চুলটা, আর যার কার্লি চুল তার চুলটা উঠলে দেখবে মানে জট পাকা, মানে গোছানো, কার্লি চুলটা একটু অন্যরকম। পূজার কিন্তু কেমোর পরে যে চুলটা উঠেছে, ন্যাচারালি কেমোর পরে যে চুলটা ওঠে সেটা নাকি ম্যাক্সিমাম ক্ষেত্রে কার্লি ওঠে, এটা আমি গুগল থেকেই জেনেছি। দেখো আমার এক্সপিরিয়েন্স নেই, আমি কিন্তু বলছি আমি গুগল থেকেই জেনেছি কার্লি চুলই নাকি ওঠে। তো ওরও এইরকম কার্লি চুল উঠেছে। তোমরা দেখবে ও যে চুলটা দেখাচ্ছে ওটা স্ট্রেট চুল, ওটা স্ট্রেট চুল, ওটা ওর ফার্স্ট টাইমের ওর চুল, সেই চুলগুলোই ও দেখাচ্ছে। মানে এরা কতটা ফ্রড বুঝতে পারছো, কতটা নোংরা বুঝতে পারছো। দিনে দুপুরে মানুষকে এরা মানে ডাকাতি করে ফেলতে পারে। এরা হচ্ছে এতটা নোংরা, ডাকাতিই তো করছে, ডাকাতির থেকেও খারাপ কিছু করছে। মানে এক ধরনের সব থেকে বড় মানে ক্রিমিনাল অফেন্স এরা করছে, বুঝতে পারছি? এর থেকে বড় ক্রিমিনাল মানে মানুষকে ডাকাতি করলাম, মেরে ফেললাম, সেটা তো একরকম, তার থেকেও খারাপ। এরা একাধিক মানুষের ইমোশন নিয়ে খেলছে, ইমোশনকে মেরে ফেলছে, মানুষকে ব্যতিব্যস্ত করে তুলছে। যারা এই ধরনের পেশেন্ট, যারা ইয়ে করছে, সাফার করছে, তাদেরকে ভুলভাল ইনফরমেশান দিচ্ছে, তাদেরকে ডিমোটিভেট করে তুলছে। মানুষ কষ্ট করে উপার্জন করছে, কেউ হয়তো দিনে পাঁচশো টাকা ইনকাম করে, এই ধরনের জিনিস বাচ্চাটাকেও তো ব্যবহার করছে। তো বাচ্চাটাকে দেখে, তারপরে পূজারও বেশি বয়স না, ওর হাজব্যান্ডেরও বেশি বয়স না, দেখে মানুষ ইমোশনালি আরও বেশি ফুল হয়ে যাচ্ছে। তখন তারা হয়তো তার সারাদিনের পরিশ্রমের যে পারিশ্রমিক সেটাই তুলে দিচ্ছে ওকে ক্রাউড ফান্ডিংয়ের নাম করে, মানে ওর স্ক্যানারে দিচ্ছে। সে তা সে নিজে কষ্ট করছে, তার ফ্যামিলিটা কষ্ট করছে, অথচ দেখো তার পরিবারে কারো কোনো সমস্যা হলে কেউ কিন্তু পাঁচটা টাকা দিয়ে হেল্প করে নেই। তাই তোমাদেরকে বারবার বলি, তোমরা যাচাই না করে যেখানে সেখানে টাকা পয়সা দিও না, আগে যাচাই করো। ক্রাউড ফান্ডিং হোক, ডকুমেন্টস সহ হোক, ডকুমেন্টস আগে দেখতে চাও, তারপরে তাকে টাকা দাও তোমাদের সাধ্য মতো। কারো যদি এক লাখ দেওয়ার ক্ষমতা হয় সেটাই দাও, কেউ বারণ করবে না, কিন্তু তোমরা আগে দেখে নাও যে সত্যি কতটা সত্যি না কতটা মিথ্যে। মিথ্যে দিয়ে তোমাদেরকে বোকা বানিয়ে ও নিজে বাড়ি কিনে ফেললো। ওর বাইকটা কিন্তু বিক্রি হয়নি ওর হাজব্যান্ডের, কিন্তু ওই বাইক বিক্রির রিলস তিন চারবার এসছে, বিক্রি হয়ে গেলে বিক্রি হয়ে গেলে, অথচ বিক্রি হয়নি। ওর সোনার জিনিস, ওর যখন দু হাজার তেইশ সালে ওর এরকম লিম্ফোমা হয়েছিল, তখন ওর মেয়ের সোনা ইয়ে ফিয়ে নিয়ে ও যে রিলসগুলো করেছিল দোকানে বিক্রি করতে গেছে, সেই একই রিলস আবার নতুন করে আসছে, নতুন করে আসছে সেই একই রিলস। রিসেন্ট ও ভেলোর যাওয়ার আগে ও ইয়ে করেছিল, একটা পার্লার থেকে সেজেছিল, ওটা আমি ভেবেছিলাম হয়তো আগের আগের না, ওটা রিসেন্টের রিসেন্টে সেই পার্লার থেকে ও সেজে গুজে সেই সমস্ত ভিডিও পোস্ট করেছে। যার এত কমপ্লিকেশন, তার মনে এত আনন্দ কোথা থেকে আসে? আমি জাস্ট একটা সামান্য সমস্যা হয়েছে, আমি দুদিন ভিডিওই দিতে পারিনি, আমার কি পরিস্থিতি, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আমি ক্যামেরা অন করতে পারিনি। এরা কী করে পারে? এই ক্রিটিক্যাল প্রবলেম, যে কিনা সার্ভাইভার, যাকে কিনা আবার ক্যান্সার রিল্যাপস করেছে, গলস্টোনের মতো রোগ, এরকম বড় বড় রোগ হয়েছে, আমাদের তো সেসব কিছু হয়নি, তারপরেও পারি না। আর এদেরকে দেখো, এদের ফেস দেখো, এদের চেহারা দেখো, তারপরে ওর হাজব্যান্ড সুরিয়ার চেহারা দেখো টস টস করছে, কারণ ইনকাম করলে এই টস টসটা তো আসবে না, ইনকাম করে দিনে ক টাকা আয় করতে পারবে, সেখানে এক এক দিনে লিমিট ক্রস করে যাচ্ছে স্ক্যানার, মানে অ্যাকাউন্টে নতুন নতুন স্ক্যানার দিতে হচ্ছে, তিনটে স্ক্যানার চলছে, বুঝতে পারছো তো? একদিনে লিমিটেশন থাকে হয়তো নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকার মতো, সেটাও ক্রস করে ফেলছে। তাহলে পার ডে কত টাকা ঢুকছিল ওদের, যার কারণে ওরা নিজেদের বাইক বিক্রি করেনি, ফোন বিক্রি করেনি, আইফোন চালাচ্ছে, আইফোনটা মেনটেন করার পয়সা আছে, আইফোন কেনার পয়সা আছে, তিনটে অ্যান্ড্রয়েড চালানোর পয়সা আছে, তার সঙ্গে নতুন করে বাড়ি করে ফেললো, বাড়ি কিনে ফেললো। তাই তোমরা সবাই মানে সজাগ থেকো, সঠিক রাস্তাটা দেখে তারপরেই তাকে টাকা দিও। এটুকুই বলবো, ভিডিও আর বড় করবো না, কারণ পনেরো মিনিটের বেশি ভিডিও আবার এফবিতে নেয় না, আর এই ভিডিওটা আমি এফবিতে দেবো সেই কারণেই। আর অসুস্থ ছিলাম বলে লাইভ করতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তোমরা সবাই সাথে থেকো, আমার আইডিটিকে ফলো করে এফবি থেকে শেয়ার করো ভিডিও। আর এখন থেকে চেষ্টা করবো এফবিতে নিয়মিত ভিডিও দেওয়ার, না কন্ট্রোভার্সিয়াল ভিডিও নয়, আমি শুধুমাত্র পূজার ক্ষেত্রে এই ভিডিওগুলো দিচ্ছি, কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেবো না, আমি একটু মোটিভেশনাল ভিডিও দেওয়ার ইচ্ছে আছে, তো সেইগুলোই দেওয়ার চেষ্টা করবো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।